সোচ্চার হতে হবে, আমাদের আন্দোলনে থাকতে হবে। পরবর্তী বক্তারা আছে, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব। অঙ্গীকার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
এর পরবর্তীতে ক্ষুদ্র বক্তব্য দেওয়ার জন্য বলবো নদিয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদিকা অপর্ণা চ্যাটার্জিকে।
ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই নদিয়া উত্তর সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্রাট পাল, ধন্যবাদ জানাই কিংশুকদাকে এবং আমার যুব কংগ্রেস কমিটির শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মজুমদার গুড্ডুদাকে। এখানে গুড্ডুদা এবং কিংশুকদা নেট এবং NEET এই দুটো বিষয় নিয়ে খুব সুন্দরভাবে বলে দিয়েছে। বিশেষ কিছু আমার বলার নেই, তবে এই যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভাটা করা উচিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। কারণ গত আঠেরোই জুন যে নেট পরীক্ষা হয় ইউজিসির, সেটা যে দুর্নীতিগ্রস্তভাবে হয়েছিল এবং সেই পরীক্ষাপত্রের প্রশ্ন যে প্রশ্নপত্র তার সঙ্গে হুবহু কিছুটা হলেও মিল পাওয়া যায় বলেই তার পরের দিনই পরীক্ষা বাতিল করতে হয়। এবং NEET যেটা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, এই পরীক্ষাটা হয়েছিল।
যুক্তি খাড়া করলো যে কি হয়েছে যে এবছর নাকি আরো প্রায় তিন লক্ষ পরীক্ষার্থী বেশি পরীক্ষা দিয়েছে। সেটাও যখন ঠেকলো না, তারপর তারা লাস্টে বললো গ্রেস নাম্বার, গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। এবং গ্রেস নাম্বার দেওয়া হয়েছে কি কারণে? কারোর সময়ের কিছু হেরফের হয়েছে বা যাই হোক যে কোনো কারণবশত, যার দরুন কি হয়েছে এক ইনস্টিটিউট থেকে একাধিক জন দেখা যাচ্ছে পুরো পূর্ণ মার্কস যেটা সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। যা এক ভয়ঙ্কর যে পরীক্ষা হয়েছিল তাতে নাকি সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে তারা দেখিয়েছে যে আমরাই গ্রেস মার্কটা দিয়েছি, কিন্তু সুপ্রিম কোর্ট দু হাজার আঠেরো সালে একটা তাদেরই একটা এক্সামিনেশন যেটা আইন আইন বিশেষজ্ঞ ক্ল্যাট এক্সাম, সেই ক্ল্যাট এক্সামে যে নাম্বার যে গ্রেস দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু সুপ্রিম কোর্টে উল্লেখ ছিল যে এইটা শুধু কোনো রকম মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোনো পরীক্ষার্থী বা স্টুডেন্ট নীতির মাধ্যমে তারা ভুল দেখায়। যাই হোক, এই মুহূর্তে সুপ্রিম কোর্ট তাদের এটা বিষয়টা হয় এখানে জানতে চেয়েছে যে এত অস্বচ্ছতার কারণ কি, তো তারা এখনও ছড়িয়ে গেছিল এবং রাতারাতি কি করা হলো, তার পরীক্ষার দুদিন পরেই সেটাকে ক্যান্সেল ঘোষণা করা হলো। তাহলে কথা হচ্ছে একটা, যখন ইউজিসি নেটকে তারা ক্যান্সেল করতে পারলো, তারা নিটকে কেন ক্যান্সেল করলো না? আসলে বিষয় সেটা না। ইউজিসি
আমার আগের দুই বক্তা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। সুতরাং এই প্রতিবাদ সভা চলছে, চলবে যতদিন না এর সঠিকভাবে কোনো সদুত্তর পাওয়া যাবে।
তনয়েন্দ্র চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। এই ভোটের আগে যখন নরেন্দ্র মোদী আমাদের এখানে এসেছিলেন এবং বলেছিলেন আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থা আমাদের নাকি মেধা বিক্রি হয়েছে, তো একটাই প্রশ্ন থাকবে তার কাছে সমস্ত তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সদস্যদের মাধ্যম দিয়ে যে তাহলে আজকের দিনে আপনি চুপ কেন?
যে শিক্ষামন্ত্রী আজকের দিনে দাঁড়িয়ে NEET যে মানে ভারতবর্ষের সব থেকে বড় পরীক্ষা, সেই পরীক্ষাকে এইভাবে মানুষের মাঝখানে বিক্রি করে দেওয়া, টেলিগ্রামের মাধ্যমে তাদেরকে প্রশ্ন ফাঁস করা এবং প্রত্যেকটা সিটের কোটি কোটি টাকা নিয়ে সেই টাকাগুলো আজকের দিনে কোথায়? এই প্রশ্নের উত্তরগুলো যতদিন আমরা না পাবো এবং যতদিন শিক্ষামন্ত্রী নিজের পদত্যাগ না ঘোষণা করবে ততদিন আমাদের এই ধর্ণা মঞ্চ চলবে এবং চলতে থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এই সোহান, ফ্ল্যাগগুলোকে দাও। তুমি আচ্ছা ধরনের ছেলে। না না না, সামনে তাকাও। টিএমসিপি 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 জিন্দাবাদ। টিএমসিপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম। NET দুর্নীতির বিরুদ্ধে টিএমসিপি লড়ছে, লড়বে। NEET দুর্নীতির বিরুদ্ধে শিক্ষামন্ত্রী টিএমসিপি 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 জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আরে বস তোরা, আর ফ্ল্যাগগুলোকে সব নিয়ে নি। মাতরম।
টিএমসিপি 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 জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মাতরম। টিএমসিপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম।
টিএমসিপি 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 জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
মাতরম।
বন্দে মাতরম।
টিএমসিপি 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 জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।